হ্যালো ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের ইচ্ছে মতো মনের মাধুরী দিয়ে আপনারা স্টিকার বানাবেন আপনার যেগুলো সোশ্যাল সাইট আছে সেগুলোর জন্য, বিশেষ করে হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে ফেসবুক মেসেঞ্জার, আরও বিভিন্ন সাইটের মধ্যে আপনারা কিভাবে নিজের পছন্দ মতো স্টিকার বানিয়ে পাঠাবেন সেটাই আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। তো আমরা চাইলে আমাদের সব ইচ্ছে মতো প্রত্যেকটা জিনিস নিজের ইচ্ছে মতো সাজিয়ে কিন্তু স্টিকার বানাতে পারবো খুব দারুণ দারুণভাবে। তো সেজন্য আমরা এখানে একটা অ্যাপ্লিকেশন ইউজ করব যেটার নাম হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি বিটমোজি। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো প্লে স্টোরে আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি কীভাবে পেয়ে যাবেন। আর আমি এটা লিঙ্ক পিডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা ইনস্টল করে নিতে পারবেন। BITMOJI Bitmoji লিখলে আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন, 4.5 রেটিং পয়েন্ট, তাহলে বুঝতে পারতেছেন, এবং 10 মিলিয়ন ইউজার এটার। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো এটা আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। দেন আপনারা সিম্পলি সেটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদেরকে ঠিক এরকম পেজ নাও আসতে পারে, আপনাদেরকে এরকম একটা পেজ আসবে যখন আপনারা ফার্স্ট টাইম ওপেন করবেন। এডিট your অবতার করে এরকম একটা পেজ আসবে। তারপর আপনাকে এখানে দেখাবে female or female, sorry female and female এরকম দেখাবে। যাই হোক, একটা মেয়ে একটা ছেলে সেটা দেখায়। তো আপনি কোন ধরনের স্টাইল করবেন, তাই মনে করেন আমি জাস্ট এটা ক্লিক করলাম, ঠিক আছে, এই টাইপেরটা। তারপর এখান থেকে আপনি এটার পেজটা কোন ধরনের পেজ চান, আপনি কি এই রাউন্ড টাইপের পেজ চান বা আপনি কোন টাইপের পেজ চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। প্রথমে মনে করুন আমার এই টাইপের পেজ দরকার, ঠিক আছে, আমি এই টাইপের পেজ সিলেক্ট করলাম। এরপর আবার এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে পেজের স্ক্রিনটা কোন কালারের হবে, আমি এটা ক্লিক করলাম। ওকে, এই কালারের স্ক্রিন দিলাম। আপনি আপনার ইচ্ছে মতো কালারের স্ক্রিন দিবেন, যেমন কি আমি হোয়াইটও করে দিতে পারি, অনেকগুলো কালার আছে, তো আপনি ইচ্ছা মতো আপনি চুজ করবেন এখান থেকে। যা সাপোজ আমি এটা দিলাম, স্ক্রিন একটু লাইট স্ক্রিন দিচ্ছি। এরপর হচ্ছে আবার টিক মার্কে ক্লিক করবেন। এরপর হেয়ার কালার, এর চুলের কালারগুলো কেমন হবে এটাতে ক্লিক করি তাহলে চুলের কালারটা চেঞ্জ হবে। আর উপরে পাগড়ি আছে তো সেজন্য চুলটা দেখা যাচ্ছে না, আমি আগে পাগড়ি বানিয়ে দিয়েছিলাম সেজন্য। তো আমি এটা আবার ক্লিক করে চুলের কালারটা ব্ল্যাকই রাখি এই টাইপের। ওকে, তারপর এখান থেকে আমরা হেয়ার লেন্থ, চুলের কতটুকু লম্বা হবে, একদম লং করে দিতে পারেন আপনি, আমি লং করে দিচ্ছি। ওকে, লং করে দিলাম, এতটুকু লম্বা বা মিডিয়াম করে দিতে পারেন, শর্ট করে দিতে পারেন, এতটুকু দিতে পারেন। আমি এটাকে শর্ট করে দিই, শর্টই সবচেয়ে বেটার দেখা যায়। এরপর হচ্ছে আপনার এখান থেকে হেয়ার টাইপ, হেয়ার কোন ধরনের হবে, কি স্ট্রাইট হবে নাকি ওয়েবি হবে নাকি কার্লি হবে, কোন ধরনের হবে, তো আপনি এখান থেকে করবেন। তো আপনারা অবশ্যই এখানে যদি এখানে ফিমেল বা মেল করে দিতে পারেন, আপনার ইচ্ছে মতো করতে পারেন। ফার্স্টে যখন আপনি ফিমেল দিবেন ফিমেলের ইমোজি বানাতে পারবেন, আপনি যদি মেল দেন মেলের ইমোজি বানাতে পারবেন। তো যাই হোক, আমি এরপর নেক্সটে ক্লিক করলাম। এরপর দেখেন হেয়ার স্টাইল, হেয়ার স্টাইল কোন ধরনের হবে দেখেন, এটা হচ্ছে হেয়ার স্টাইল। এটা পাগড়িটা একটু পরে চলে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন। তো এটা আপনার ইচ্ছে মতো হেয়ার স্টাইল দিবেন, যেমন কি আমি একটু স্টাইলিশ টাইপের দিচ্ছি। এরপর হচ্ছে জটা আপনার যে মাউথের যেটা এই যে ডিজাইন আছে, মানে এখান থেকে শেপটা এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন। যেমন কি আমি এই টাইপের দিলাম, না হলে আপনি একদম রাউন্ড টাইপেরও দিতে পারেন, রাউন্ড টাইপের দিলাম। এরপর হচ্ছে আপনার আইব্রোটা কেমন হবে, প্রত্যেকটা জিনিস আপনি এখান থেকে এডিট করতে পারেন আপনার ইচ্ছে মতো। যেমন কি আমি এই আইব্রোটা দিলাম, ওকে। এরপর আবার এখানে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনার আইব্রো কালার, আইব্রোর কালারটাও কীরকম হবে, মনে করুন আইব্রো কালারটা আমি এটা দিয়ে দিলাম, ওকে। এটা দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে আইসগুলো, চোখগুলো কেমন হবে, দেখেন চোখগুলো দেখতে কেমন হবে সেটাও আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো আপনি সব কিছু নিজের ইচ্ছে মতো সাজাতে পারবেন। এরপর হচ্ছে আমি আবার এই যে পুপিলসটা কেমন হবে, ভিতরে যেটা পুপিল চোখের ভিতরে এটা কেমন হবে সেটাও এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো আমি এতটুকু দিয়ে দিলাম, নাহলে এটাই থাক, এটাই সবচেয়ে বেটার। এরপর এটাতে দিবেন, দেওয়ার পর এটা কোন দিক থেকে হবে, নাকটা দেখেন, মানে নাকটা কোন কোন সাইড থেকে আপনার কাছে যেটা পছন্দ হয় সেই টাইপের করে দিয়ে দিবেন। তো মনে করুন আমার এই নাকটা আমি এই টাইপের করে দিব, আর এটা এখান থেকে ঘোরাতেও পারবেন, ঠিক আছে। আমি আবার নেক্সটে ক্লিক করার পর মাউথটা, মুখটা কেমন হবে, মুখটা আপনার এখান থেকে আপনার ইচ্ছে মতো দিবেন। কানটা কেমন হবে, প্রত্যেকটা জিনিস আপনি ইমোজের সব কিছু সেট করতে পারবেন। এরপর হচ্ছে ফেসিয়াল, আপনি কি দাড়ি দিতে চান দাড়িও দিতে পারেন, মনে করেন দাড়ি রাখবেন, দাড়ি দিয়ে দিলেন, আমি এই টাইপের দাড়ি দিচ্ছি, ওকে। দাড়ি দেওয়ার পর এরপর আমি আবার নেক্সটে ক্লিক করলাম। নেক্সট আবার দাড়ির কালারটা কোন ধরনের হবে, মনে করেন এটা ব্ল্যাক করে দিচ্ছি। দেন আবার নেক্সটে ক্লিক করলাম। এরপর হচ্ছে I details, চোখের ডিটেলসটা কীরকম হবে, চোখের নিচের দিকে তাকানো হবে নাকি উপরের দিকে তাকানো হবে, এই টাইপের করে দিতে পারেন। এরপর হচ্ছে এক ডিটেলস, সব কিছু আপনি এখান থেকে ডিটেলসটাও চেক করে নিতে পারেন। এরপর আবার নেক্সটে ক্লিক করবো। তারপর ফেস লাইন্সটা এখান থেকে চেঞ্জ করে দেবেন, আপনার যে ফেসের যেটা উপরে যেটা লাইন দেখা যাচ্ছে, এই যে এখানে লাইনটা, এটাও চেঞ্জ করে নিতে পারেন। এরপর হচ্ছে গ্লাসেস, আপনি কি চশমা ব্যবহার করবেন সেটাও এখান থেকে দেখতে পারেন। আপনি যদি কোন চশমা ব্যবহার করবেন, আমি এটা দিলাম। তারপরে এই টাইপের আছে, তারপর আরও অনেক অনেক প্রত্যেকটা জিনিসের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু স্টাইলিশ করে দিচ্ছি, ওকে, নাহলে এটা দিতে পারি, ঠিক আছে। তো আপনারা এটাও দিতে পারেন, যেমন কি একটা চোখ কানা হবে, একটা চোখ কানা করে দিচ্ছি। তারপর গ্লাসেস, তারপর আবার হেড ক্যাপ, এখানে এরপর ক্যাপ দিতে পারেন, কোনো ক্যাপ ইউজ করলে। তো এটা হচ্ছে মেইন জিনিস। আমার এখানে পাগড়ি আছে, তো পাগড়িটা চেঞ্জ হয়ে যাবে, আমি ক্যাপ দিলাম, যে কোনো একটা চেঞ্জ চুজ করবেন আপনি এখান থেকে। তো আমি এটা চুজ করতেছি, দেখি কেমন আসে। না, একটু শীতের দিন তো এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর আবার নেক্সটে ক্লিক করলাম। এরপর আপনি যদি হেডফোন ইউজ করতে চান হেডফোন দিতে পারেন। তো আপনারা যদি কিছু ইউজ করতে না চান এটাতে ক্লিক করবেন, ওকে। দেন আমি নেক্সটে ক্লিক করার পর দেখেন এখান থেকে ইমোজা কীরকম হবে, আপনি কি একটু পেটুক আকারে দিতে চান, আপনারা ইমোজি বানাবেন যেহেতু একটু পেটুক আকারে দিতে পারেন। এরপর হচ্ছে শার্ট, এখান থেকে আপনাকে শার্ট অ্যান্ড এগুলো চেঞ্জ করে নিতে হবে। অনেক প্রকারের ডিজাইনের শার্ট আছে, এগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এখানে দেখেন অনেক অনেক ডিজাইনের আছে। মনে করুন আমি এটা দিলাম, ক্লিক করার পর আপনাকে এখানে শো করবে, এই যে একটু মোটা টাইপের দিছে তো আমরা পেটটা, এটা প্রত্যেকটা চেঞ্জ করতে পারবেন। তো আমার কাছে প্রথমটাই ভালো লাগলো। দেন এটা ঠিক মার্কে ক্লিক করবো, ওকে।
টিক মার্কে ক্লিক করার পর এটা আমাদের এখানে চলে আসবে, দেখবেন আমাদের এখানে রিসেন্টের মধ্যে চলে আসবে। এখন আমাদের প্রত্যেকটা ইমোজি কিন্তু আমরা যেরকম বানাইছি ঠিক ওই রকম হয়ে যায়, এই লোকটার ইমোজি হয়ে গেছে। এখানে দেখেন কত হাজার রকমের ইমোজি পাবেন আপনারা, যে লাভিং মধ্যে, তারপর এটা ফানি টাইপের মধ্যে, ঠিক আছে, তারপর অনেকগুলো অনেকগুলো, এগুলো সব লোডিং হলে আপনারা দেখতে পারবেন। এরপর এখান থেকে এগুলো আপনারা সিম্পলি ইউজ করবেন। যেমন কি আমি ইয়েস এটা কাউকে সেন্ড করবো, জাস্ট এটাতে ক্লিক করলে এরপর আমি মনে করুন সেটাকে হোয়াটসঅ্যাপে কাউকে সেন্ড করবো বা ফেসবুকে যে কোনো জায়গায় আপনি এখান থেকে সেন্ড করতে পারেন। হোয়াটসঅ্যাপে সেন্ড করার জন্য এভাবে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর মনে করুন আমি একে সেন্ড করবো, জাস্ট ওনার নাম্বারটা ক্লিক করলাম, ওর কাছে এখন চলে যাবে ইমোজিটা। এই যে দেখেন ইমোজিটা এখন ওর কাছে চলে গেছে। তো অনেক দারুণ একটা ইমোজি বানানোর জন্য সফটওয়্যার, আপনার নিজের ইচ্ছে মতো আপনি এখান থেকে স্টিকারগুলো বানাতে পারেন, ইমোজিগুলো বানাতে পারবেন আপনার ইচ্ছে মতো, আপনার নিজের মনের মাধুরী দিয়ে আপনি সাজাতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে, ঠিক আছে। তো আমি অ্যাপ্লিকেশনটা আবার খুলে দেখাচ্ছি। তো এবার আপনারা যদি প্রত্যেকটা আলাদা আলাদা করে বানাতে চান সেটাও পারবেন আলাদা আলাদা করে। যেমন কি আমি এই টাইপেরগুলো খুঁজে দিলে আপনি এই টাইপেরগুলো পাবেন, এই টাইপেরগুলো হলে ওই টাইপেরগুলো পাবেন, যেরকম পছন্দ আপনি নিজের মতো বানিয়ে নিতে পারবেন এটার মাধ্যমে। এখানে আপনার শার্টগুলো আছে, মনে করেন আপনি শার্টের ডিজাইনগুলো আপনি চেঞ্জ করবেন, তো সেগুলো আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেন আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।